বিসমিল্লাহির রহমান রহিম। নওগাঁ নজিপুর জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে আমার গাড়িটা দেখতে পাচ্ছেন, গোলায় চৌত্রিশ। এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিন হলো জেটি তেত্রিশ। আপনারা যারা নিতে ইচ্ছুক আমার এই মোবাইল নম্বরে যোগাযোগ করুন। আমি প্রোপাইটার মোহাম্মদ জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঠিকানা নওগাঁ নজিপুর। আমাদের এই গাড়িটা যাচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক আমার মোবাইল নম্বরে যোগাযোগ করুন। গাড়ি ঠিকানায় পৌঁছে দেওয়া হয়, মোবাইলে অর্ডার নেওয়া হয় এবং সরাসরি অর্ডার নেওয়া হয়। যারা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমি মোহাম্মদ জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।